Hello everyone, welcome back to my channel Samapriya Vlogs। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আজকে হচ্ছে মায়ের বাড়ি এসেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো তারপরে মায়ের বাড়ি থেকে আজকে চলে যাচ্ছে হচ্ছে মামার বাড়িতে। তো বেশি দূরত্ব নয়, তাই জন্য আমরা টোটো করেই যাব। সেই জন্য দেখতে পাচ্ছ রেডি হয়ে একদম বেরিয়ে পড়েছি। আজকে দুপুরের খাওয়া দাওয়াটা মামা বাড়িতেই হবে সে কারণে। তো দেখতেই পাচ্ছ তোমাদের দাদা ভাই আর মা, ভাই, বোন, আমি, আমরা এই কজন যাচ্ছি। ফাইনালি টোটোতে বসে পড়েছি, বেশি দূরত্ব নয় আমাদের বাড়ি থেকে। তো সে কারণে আজকে মামা বাড়িতে আমাদের নিমন্ত্রণ। আর এই প্রথমবার আমি মামা বাড়ি যাচ্ছি, আমার মামা বাড়িতে যাচ্ছি, তো সে কারণে খুব এক্সাইটেড। আর এগুলো তোমরা বুঝতে পারবে কি না জানি না, এগুলো হচ্ছে পাট, পাট শুকানো হচ্ছে। তো এত সুন্দর ভিউ দেখে দেখে যাচ্ছি। আর টোটোতে বসতে তো আমার ভীষণ ভালো লাগে, খুব সুন্দর লাগে। আর দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা ভিউ দেখতে দেখতে যাচ্ছি। তো কাছাকাছি আছে, পৌঁছে যাব। তো চলো সেখানে গিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি। তো মামা বাড়িতে এইমাত্র পৌঁছালাম, দেখতেই পাচ্ছ। বেশি কিছু ক্লিপ নিতে পারিনি, যেহেতু প্রথমবার এসেছি, সে কারণে নেক্সট টাইম গেলে সমস্ত ক্লিপ নেব। তো চলো পাশে একটা মন্দিরে যাই।
হরে কৃষ্ণ, রাধে রাধে। আমরা একটা মন্দিরে এসেছি এখন ঘুরতে, মামা বাড়িতে এসে দেখো কত সুন্দর রাধা কৃষ্ণের ছবি রয়েছে। ভালো লাগলো বেশ, তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা জানিও কেমন লাগলো।
তো দেখতেই পাচ্ছ জামাই মশাই খেতে বসে গেছে, পুরো জামাই ষষ্ঠীর মতো মেনু করেছিল মা। তারপরে হচ্ছে তোমাদের দাদাভাই আগেই বাড়ি চলে গেছিলো, আর আমি মায়ের সাথে সন্ধ্যের পরে এসেছি। তো এটা হচ্ছে আমাদের হচ্ছে দিদা, দেখতেই পাচ্ছ। তো আমরা হচ্ছে টোটোর জন্য দাঁড়িয়েছিলাম। তো এটা হচ্ছে মামি, তো সেই কারণে, আর এটা হচ্ছে ভাই। তো আমরা দাঁড়িয়েছিলাম কারণ টোটোর জন্য। তো টোটো চলে এসেছে, এবার উঠে পড়ছি, এবার হচ্ছে বাড়ি চলে যাচ্ছি। দেখতেই পাচ্ছ সেরকম বেশ কিছু ক্লিপ নেওয়া হয়নি, যেহেতু প্রথমবার এসেছি। আর সবার সাথে মানে সবাইকে টাইম দিয়েছি, সবার সাথে টাইম। এখন বাড়ি চলে যাচ্ছি।
The next day.
আমি তো ওই যে ওই কর্নারের ফোন গেট ওখানে যাইতেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তুমি কই যাইতেছো? এই কইলো ছয় হাজার আট টাকা ফোন গেট। ও
দেখছে না, আনন্দ পাচ্ছে।
মুখ দিতে না এইটা
দাও দি আমার, কারণ তুমি একা একা কি করবা, মন খারাপ হয়ে বসে থাকতা।
ভালো করেছো। কি করবো একা একা?
হ্যাঁ,
কোথায় যাচ্ছেন আপনারা?
আমরা যাচ্ছি ঘুরতে,
কোথায় কি করতে?
সবকিছু তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, তাহলেই জানতে পারবে কোথায় যাচ্ছি।
আচ্ছা বন্ধুরা, আপনারা কি লাইনে থাকেন, আমাদের ভিডিও দেখেন, তাহলে আপনারা জানতে। বাবা হাই দাও। হাই, আমরা এখন যাচ্ছি কাকিমার সাথে ঘুরতে, বলো ঘুরতে যাচ্ছি।
ওরে বাবা, হাই দিয়েছে।
না না মুই আর দিয়ে
এই ব্লগটা তুমি এই ব্লগটা তুমি তোমার মোবাইলে দেখতে পাবে।
হ্যাঁ, আমি আমার মনে হয় ভাই মনে হয় ওই বাড়িতে গেছিল জামা প্যান্ট আনতে, না এর লাগে দেরি।
গাইস, দিদির
ব্লুটুথ দিয়ে দিচ্ছি আপনাকে।
দুটো
আপনাকে ব্লুটুথ দিয়ে দিচ্ছি, সেটাই তো বলছি।
পঁয়তাল্লিশ ওয়ার্ডের ব্লুটুথ চার্জারটা দেখো, পঁয়তাল্লিশ ওয়ার্ডের চার্জার, ভালো চার্জার।
হেডফোন তাহলে ষাট টাকা দাম।
পার্টি ফোন কিনেছো, নতুন ফোন।
চার্জার দেবো, চার্জার।
চার্জার চার্জার নিয়ে কি করবো? ফোনটাও দাও।
সরস্বতী পুজো শুক্রবার শুরু হচ্ছে না? ওখানে থাকলে মনে হয় মায়ের দিকে তাকিয়েই থাকবে।
গৌরাঙ্গর নাম্বারটা দিয়ে দে, সব থেকে ভালো হবে।
ওই দোকানদার দেখলে না অবস্থা একদম খারাপ করে দিবে তোদের। কি করছো, কি করছো তুমি? কুরকুরে খাচ্ছ? কিরকম করে বসে খাচ্ছ?
গৌরাঙ্গ ও কোম্পানির লোক।
বাড়ি কালনা, কালনা বাগনাপাড়া। কারণ এই কাভার ছাড়া আমি দশ মিনিটও রাখতে পারবো না, জানো?
এই কোথায়
গৌরাঙ্গ।
কর।